বাংলাদেশ করতে হলে, সঠিকভাবে করতে হলে কোন রাজনৈতিক দল হাতে ক্ষমতা গেলে দেশটা ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল? অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে সংসদীয় আসনে কোন দলের প্রভাব বেশি মনে করবেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল? কোন দলের কাছে দেশটা নিরাপদ থাকবে?
আপাতত এখন যেভাবে দেখতেছি যে শান্তশিষ্ট দল হিসাবে জামাতি দলটা খুবই শান্তশিষ্ট। তো বলা যায় না নির্বাচনে কোন দল আসবে, তবে এটুক জানি যে শান্তশিষ্ট হিসাবে দল একটাই আছে, সেটা হচ্ছে জামাত। আর বাকি যেগুলা দল আছে তারা মানে অনেক বিশৃঙ্খলা তৈরি করতেছে এবং কি বিশৃঙ্খলা করতেছে। বাকিটা নির্বাচনে কোন দল আসে না আসে সেটা বলা যাইতেছে না।
আগামী নির্বাচনে বাংলাদেশকে সুষ্ঠুভাবে গড়তে হলে, সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত হলে মুক্ত করতে হলে কোন দল লাগবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
এখন যে আছে তাকে লাগবে, তাকে ছাড়া নির্বাচন হবে না। তাকে শেষ শান্তি করে সুস্থ পন্থা নিয়ে ট্যাক্স নির্বাচন দিলে দেশ শান্তি হবে।
আগামী অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে কোন দল লাগবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল? কার কাছে দেশটা নিরাপদ থাকবে?
জামাতের কাছে।
কি কারণে ভাইয়া?
ইসলামিক ইসলামিক দল হিসাবে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে, কারণ ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশ জামাতের হাতেই নিরাপদ। সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয় জামাত পাশ করবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আগামীতে বাংলাদেশ সুষ্ঠুভাবে সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত করতে হলে কোন দল লাগবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
বিএনপি বিএনপি লাগবে,
কারণে বিএনপি চান?
কারণ বিএনপি খালেদা জিয়া এই পর্যন্ত বহুত নির্যাতন নিপীড়ন সহ্য করেও সে দেশ ত্যাগ করেন নাই। কারণ হলো সেই দেশকে ভালোবাসে, এই জন্য তারেক জিয়ার নেতৃত্বে দেশ ভালো চলবে। কারণ তারেক জিয়া ইদানিং অনেক ভালো ভালো কাজকাম দেখাচ্ছে, যে কেউ যে যেমন আসিয়া দর্শন, সেখানে সে আসিয়ার মাকে ফোন করছে। এই গতকাল একজন হিন্দু মহিলার স্বামী মারা গেছে, সেখানে তার প্রতিনিধি পাঠিয়েছে। তার এই গুণগুলি ভালো, যার কারণে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে আমি মনে করি দেশ ভালো চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, আগামী নির্বাচনে এই কোন দল আসলে দেশটা ভালো থাকবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আমি মনে করি যে এখন যে বর্তমান সরকার আছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আছে, উনি দীর্ঘদিন যাবৎ দু এক বছর চালাক চালায় দেশটার মানে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে এদের যে সংস্কার আছে, সংস্কার করার পরে আমি মনে করি জামাত সরকার কোনো সময় আসে নাই। জামায়াত ইসলামী একটা ইসলামী একটা দল এদেশে আসুক, একটা নির্বাচন হোক। আমরা দেখতে চাইতেছি, বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখলাম। এখন আমরা চাইতেছি যে বলে ধর্মীয় একটা দল আমাদের বাংলাদেশের একটা রাষ্ট্রটা পরিচালনা করুক, ওদের মাধ্যমে আমরা একটা কিছু পাই কিনা ওইটাই আমরা দেখব। হ্যাঁ।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান, যে দলে ভোট দিলে দেশ ভালো থাকবে?
আমি ওই ইসলামিক দলেই ভোট দিয়ে দেখবেন সবাই ভালো থাকবে।
ইসলামী কোন দল?
সাপোর্ট ওই ইসলামী
কি কারণে করতে চান ইসলামী দল সাপোর্ট চান?
সাপোর্ট করি, দেশও ভালো থাকবে, ইসলামের পথে থাকবে, এটাই।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন ধরনের সরকার দরকার? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আমি মনে করি আমাদের হিসেবে জামাতে আসুক, এটাই ভালো মনে করি। আর তার জামাতকে চাই, জামাতের মধ্যে এই আচরণ, তাদের আচরণ চরিত্র ভালো, মানে ঘেট করে কারো ক্ষতি করে না।
কি কারণে জামাতকে চান?
চিন্তা ভাবনা একটা একজন ঝামেলা করলেও তার চিন্তা ভাবনা করে একটা কিছু করে। আর অন্য অন্য দলের এই চিন্তা ভাবনা নাই, একজনের মারি ফেলাতে কোনো দ্বিধাবোধ করে না, যার কারণে জামাতকে সমর্থন করি।
ও আচ্ছা, বাংলাদেশের আগামী সুস্থ এবং অবাধ রাখতে হলে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কোন ধরনের সরকার লাগবে যে দেশটাকে সুস্থভাবে পরিচালনা করতে পারবে? এটা কোন ধরনের সরকার দ্বারা সম্ভব মনে করেন?
সরকার তো এই পর্যন্ত বহু সরকারে আসছে, মানে বিএনপি এবং আওয়ামী লীগ, কিন্তু তারা দোনোজনে দোনো দলেই একই রকমের
হুম, আওয়ামী লীগ, বিএনপি
আচরণ।
আচরণ করছে। এখন ভবিষ্যতে নতুন সরকার আসলে আমি মনে করি জামাত যে নিয়ম কানুন, ন্যায় নীতি, তাদের যে যোগ্যতা, তাদের কর্মী নেতা, তাদের আমি সবচেয়ে ভালো দিকটা দেখছি তারা শিক্ষা খাতে যাদের ইয়া, তারা জামাতটাই বেশি গ্রহণযোগ্য।
রাজনৈতিক দল হলে দেশটা ভালো থাকবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের দল, এ বিষয়ে আপনি কিছু বলেন।
ভালো একটা দল হলে ভালো থাকবে দেশ। আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না, ভালো একটা দল হলে দেশ ভালো থাকবে।
হ্যাঁ, সেটা আগামীতে বাংলাদেশ গড়তে হলে কোন ধরনের সরকার লাগবে? আপনি কি ধরনের সরকার চান? কোন দলীয় সরকার চান?
দলীয় সরকার আসলে কি বলবো, দলীয় সরকার যারাই আসে তারাই তো আপনার দুর্নীতি করে, বিভিন্ন অকারজ করে। এখন আমরা তো চাই ভালো সরকার, যেই সরকার ভালো সুন্দরভাবে দেশ চালাবে, সুন্দরভাবে শৃঙ্খলাভাবে সবাইকে মায়া করে দেশ চালাইতে হবে, প্রতিটা মানুষের প্রতি মায়া থাকতে হবে।
হুম,
এখন মানুষের প্রতি তো মানুষের কোনো মায়া নেই, এরা তো
এখন স্পেশালি কোনো দল আছে কি না? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল, এই চারটাই তো দল।
হ্যাঁ হ্যাঁ
এখন এই চারটার ভিতরে আপনি কোনটা হলে ভালো হয় আপনার জন্য?
এখন আওয়ামী লীগ দেশ চালিয়েছে, ভালোই চালাইছে, কিন্তু ভালোর ভিতরে আবার খারাপও তারা করছে। এখন খারাপ করছে বিধায় এই পরিস্থিতি হয়েছে। এখন আমরা চাই ভালো দল, এখন যেই দলই আসুক, আসলে আমাদের কোনো এই নির্ধারিত কোনো দল নেই, কিন্তু যেই দল ভালো চালাবে সেই দলের জন্যই আমরা সাপোর্ট করব।
ও ঠিক আছে। বাংলাদেশ গড়তে হলে কোন ধরনের দল লাগবে, রাজনৈতিক দল লাগবে যার কাছে দেশটা নিরাপদ থাকবে মনে করেন আপনি?
আমি মনে করি যেহেতু জামাত এখনো আসে নাই, বিএনপি আমরা দেখছি, আওয়ামী লীগে দেখছি, তাই না?
জি জি।
কিন্তু এখন আমরা কিন্তু জামাত দেখি নাই, এই জন্য আমরা মনে করি যে জামাতই পারফেক্ট। এখন জামাত জানি না জামাত কিরকম করবে, কিন্তু শুনি জামাত এরকম ভালো কিছু, তা আমি মনে করি জামাত। এখন মানুষে কি মনে করে জানি না।
আমি বাংলাদেশ সঠিকভাবে গড়তে হলে কোন ধরনের সরকার রাখবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল? একটু যদি বলেন।
যেটা আসলে ভালো হয় এইটাই আমরা চাই যে দেশের জন্য ভালো।
হ্যাঁ,
জি না, আমরা এরকম সঠিক বলতে পারবো না দাদু, কি লেগে যেন আমরা যে আসবে যে ভালো কাজ করবে সেটাই আমরা ভালো চাই।
আপনার জন্য কোনটা ভালো হবে স্পেশালি? তাই না? ও ঠিক আছে।
জি আসুক এটাই।
আগামী নির্বাচনে দেশকে ভালো রাখতে হলে, সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে হলে কোন দল লাগবে, মানে কোন দলের সরকার প্রধান লাগতে পারে?
আমার মনে হয় যে এটা এখন বলা ঠিক না। যদি সঠিক নির্বাচনে যে আসবো আমরা তারই সাপোর্ট করি করি এখন আমি এটা এইভাবে সঠিক বলতে পারবো না।
কাকে ভোট দিলে দেশ ভালো থাকবে?
ধরেন যে জামাত ইসলাম
কি কারণে?
ভালো থাকবে আর কি দেশ, এই আর কি, কোনো শৃঙ্খলা হবো না।
তাই তাই না?
নে।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনি কোন দলকে চান?
দেখি আগামীতে যে আসবে ভালো, যে ইয়ে করবে তাক দিব ভোট, আল্লাহ রহমত।
জানেন তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই কটাই তো দল। এখন আপনি কোন দলকে চান?
না, আল্লাহ বাঁচায় রাখলে আমরা জামাতে ভোট দিব,
কি কারণে জামাতকে চান?
দুনিয়া শান্তির জন্য, যেমন আমাদের ইসলাম যাতে গঠন করতে পারে এরকম একটা ইয়ে বিষয় আছে, বোঝেন নাই। আর আমরা চাই এমন একটা সরকার আসুক যেন আগামীতে দেশটা অন্তত ভালো থাকে।
হুম হুম। আগামী নির্বাচনে আপনি আপনার জন্য কোন দল হলে ভালো হয়, আপনি কোন দলকে চান?
আগামী নির্বাচনে নিরপেক্ষ দল দরকার।
আপনি কোন দলকে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না জাতীয় পার্টি?
এটা তো ভাই উল্লেখ করে বলা যাবে না। নতুন দল আইলে দেশটা একটু উন্নত হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, নতুন দল।
হ্যাঁ।